হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সকালে? সকলেই কেমন আছো? তো মামার বিয়ে উপলক্ষে বাড়িতে এলাম। এখানে দেখতে পাচ্ছ না, এখনো দেখতে পাচ্ছ না, একটু সামনে গেলে দেখতে পারবে যে বিয়ে বাড়ির ভাইব। আসলে ব্লগ করাটা কন্টিনিউ হয় না, কারণ আমি বুঝতে পারি না কোন সময় কোনটা দেওয়ার প্রযোজ্য কি। তারপরেও চেষ্টা করছি দেওয়ার, দেখি। তো চলো, এখন এটা তো আমাদের বাড়ি ছিল, এটারও দেখি চেষ্টা করবো ভিডিও দেওয়ার। তবে এখন যাচ্ছি হচ্ছে আমার মামার বাড়িতে, যেখানে হচ্ছে মামার বিয়ে সব কিছু আয়োজন করা হচ্ছে। আর এখানে দুপুরের জন্য সবার দুপুরে সবার জন্য রান্না করা হচ্ছে এই জায়গাটার মধ্যে। দেখো এখানে কি জানি করা হইতেছে, কি সুন্দর। এই যে চলে এলাম মামার বাড়িতে। এখানে একটা ঢুলি, কালকে সকালে আরো আসবে। এগুলো এমনিতে এখানের ওই যে বস্ত্র গায়ে হলুদের কিছু কাজ করবে। এটা মামার বাড়ি। দেখো,
এটা হচ্ছে বিয়ের পার্ট টু ব্লগ, যেখানে হচ্ছে বিয়ের বস্ত্র অলঙ্কারের দিন সকালবেলা হচ্ছে ওই সেবা কলা বলে, ওইখানে গিয়ে গিয়ে হচ্ছে প্রণাম করা হয়, মাকে পুজো দেওয়া হয়, তারপর হচ্ছে একটু রং খেলা হয়, আর রাতের জন্য তত্ত্ব রেডি করা হয়। আর ওই দিকের কাজগুলো করছিল হচ্ছে বোনরা মিলে। আর এদিকে আমি একটু দেখতে চলে এলাম যে মেজো মামি কি করছিল। বিয়ে বাড়ি আপাতত এই মুহূর্তের জন্য এদিকে ফাঁকা, কারণ সবাই আয়োজন করছিল বাইরে যাওয়ার জন্য। বাইরে বলতে যেখানে পুজো দিবে আর কি, ওইখানে যাওয়ার আগে তো একটু আয়োজন আছে, তাই না? তো ওইটার জন্য একটু প্রিপেয়ার্ড হচ্ছিল। তা অবশ্য সবাই চলে এলো এখানে, আর পুরোহিতও চলে আসবে একটু পর।
তুমি ওনাটা আমাকে দেয় না।
আমি এখানে বেশি ভয়েস দিচ্ছি না, কারণ এখানে একটার পর একটা ভিডিও তো, যার কারণে হচ্ছে বেশি ভয়েস দিলে হচ্ছে তোমাদের বোরিং লাগতে পারে। আর এখানে মেহেদিটা দেখো, কালারটা আরও বেশি যেন ডিপ হচ্ছিল, খুবই সুন্দর লাগছিল।
মারবে। এই দিস না, দিস না, যা।
আর এখানে দেখো এক একটার কি অবস্থা, মানে রং খেলে সিঁদুরের সাথে তেল মিক্স করে। আর এখানে আমার একটা দিদিমণি আছে, উনি তো মানে ফুড নিয়ে মারামারি করে এইরকম। তো এখান থেকে আমি অনেক দূরেই আছি, আর বাকিরা এক একটা ভূত হয়ে আসছে।
তো এরপর হচ্ছে একেবারে সন্ধ্যার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে, যেখানে হচ্ছে আমরা তত্ত্ব নিয়ে বের হচ্ছিলাম। এর মাঝে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ স্নান করা, এইসব ফুড নিয়ে মারামারি করা, একদম টাইম চলে গিয়েছিল।
বলো তোমার অনুভূতি কি? Happy happy happy.
Actually video অনেক লং হয়ে গেছে, আসলে প্রতিটা ক্লিপ নেওয়া হয়েছে, তো তাও আমি অনেকটুকু কেটে কেটে এডিট করেছি, যতটুকু আসলে না দিলে নয়, তো তারপরও অনেক হয়ে গেল। তো তোমরা ধৈর্য সহকারে দেখো, আশা করি আমি আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেও জানিও। তো এ পর্যন্তই আজকের ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। টাটা।